জালাল ভাই রূপ।
আপু ধরেন, এটা নেবেন না? নিবিলা তালি দেন, তালি দেন না কে?
ও জান লিবি, ও তালি দেয় তাই।
এই যে, এই যে, এই যে, এটা ধরেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হাজির হয়েছি বেশি না, অনলি হচ্ছে চারটা শিল্পী নিয়ে, ইমন, মনির আর হচ্ছে মিমাপু আর শোভা আপু।
মনির আছে।
আর এর আগে কোথায় এই যে আছে তো,
মনির ভাই দেখা যাচ্ছে না।
এই যে আমি।
ও আবার বেশি মোটা মানুষ তো, এই জন্য ওকে বেশি চোখে পড়ে। যাই হোক, আর সেটা বড় কথা নয়। ইতিপূর্বে আর দুজনকে দেওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে রানী আপু আর হচ্ছে মৌ আপু। তাদের গানও নেওয়া হয়ে গেছে, বাকি আছে এই চারজন। এই চারজনকে আমি হচ্ছে উপহারটা দিব। আর উপহারটা কিন্তু দিয়েছে হচ্ছে সুদূর সৌদি আরব প্রবাসী জালাল মিয়া ভাই, ঠিক আছে।
জালাল ভাই।
তার জন্য মন থেকে দোয়া রইলো, সে আমাদের জন্য ভালোবাসা মানে পাঠাইছে অনেক দূর থেকেই, এজন্য আল্লাহ যেন তাকে ভালো করে।
হ্যাঁ অবশ্যই।
আর সে এটা না, ভাইয়ের আরো কিছু পুরস্কার আছে, কিন্তু সেটা হবে মানে একটা কন্টেন্টের মধ্যে আর কি। সবাই গান বলবে, যার গান ভালো মনে হবে ভাইয়ের কাছে, তাকে ভাই একটা স্পেশালি কিছু গিফট করবে, সেটাও কিন্তু বলে দিয়েছে। আর তো পুরস্কারটা এগুলো দেওয়ার আগে আমি হচ্ছে প্রথমে কার গান শুনবো? প্রথমে মিমাপুর গানটা শুনি, বলেন।
দাও কয়টা গান গলা ছেড়ে দিয়ে গান গাও।
এটা খালি গলাই হবে।
সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী আমার, চন্দ্র সূর্য সাক্ষী, এমন করে চলে গেলা, বুঝলাম না চালাকি রে পাখি।
আরে।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
অসাধারণ সুন্দর। আপু, জালাল ভাই যে আপনাকে এত সুন্দর উপহারটা দিল তার জন্য তার উদ্দেশ্যে কিছু বলে দেন এখন।
হ্যাঁ,
দোয়া শুরু।
আসলে পুরস্কার দিলেই কি আর না দিলেই কি, আপনি যদি ওখান থেকে দোয়া করেন সেটাতেই আমি আরো বেশি খুশি হতাম।
সাইকেল টেহাটা আমার পকেটে উঠল।
কিন্তু আপনি আমাকে উপহার দিয়েছেন, আমি মানে অনেক খুশি হয়েছি। মানে উপহার ছোট হোক বড় হোক সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর বিশেষত যখন এতদিন লোকের মাঝে পুরস্কার নিচ্ছি, কি বলবো প্রকাশ করতে পারতেছি না, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
তো দোয়া রাখি আপনি সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, মানে আপনার ফ্যামিলিকে, হ্যাঁ কি
হ্যাঁ, জালাল মিয়া ভাই,
জালাল মিয়া।
আপনার ফ্যামিলিকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আর আমার নামটা না কই মনে আসতেছে না,
জালাল মিয়া ভাই।
জালাল আমার হচ্ছে চাচতো ভাই।
হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে ওকে।
<chuckles>
তাহলে এবার আমরা গান শুনবো।
লাও।
প্রথমে জালাল মিয়া ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলে দাও, তারপর একটা গান শোনাও।
আসলে সবার প্রথম ভাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে বলার মধ্যে ভাই তো থাকে সৌদি আরবে, আসলে এমন একটা পবিত্র জায়গা, মানে কাজের উদ্দেশ্যেও যদি যাওয়া হয় মনে হয় যে না সৌদিতেই যাই, কাজ কাম শেষে যেন অন্তত উমরা হজটুকু যেন করতে পারি।
হুম, হ্যাঁ
যাই হোক ভাই, আপনি এমন একটা জায়গায় আছেন, সর্বপ্রথমে যেটা চাইবো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ ওই জায়গাতে দোয়া করলে খাস মনে দোয়াটা ফিরায় না। তো ভাই আসলে <clears throat> আমরা যদি দেখি আমাদের রক্তের ভাইরাও কিন্তু এরকম ভাবে টাকা দিয়ে সাহায্য করে না, দিলেও কিন্তু ওই মনে রাখবে কে রে গাদা টিয়া কটা লিচুলু দিস আমার একটু কাজে লাগবে বলে।
হ্যাঁ, এরকম ভালোবাসা দেন। হ্যাঁ,
কিন্তু এই যে ভাই আপনি আমার চেনেন না, আমি আপনাকে চিনি না, ভিডিওর মাধ্যমে পরিচয়, রক্তের কোনো সম্পর্ক না, অথচ এই যে গান শুনা বা যেভাবে হোক ভালো লাগে বিধায় যে ভালোবাসাটুকুন পৌঁছাই দেন ভাই, এইটা দিন শেষে কত যে ভালো লাগে, মানে ভাষায় আসলে প্রকাশ করার মতো না।
হুম।
তারপরে ভাই আপনি যেখানে আছেন আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দেখ, পরিবারের সকলকে ভালো রাখুক। তো ভাই আপনাকে ধন্যবাদ। আর দিন শেষে <chuckles> বিনোদনের যে গান একটু, <clears throat> ওরে আমি তোমায় ভালোবাসি, আমায় মন্দ বলে পাড়া পড়শি, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
বাহ, শেষ হয় না।
হারিয়া সকলের আশা আমি করেছি তোমার ভরসা, হারিয়া সকলের আশা আমি করেছি তোমার ভরসা, মিটাইয়া দাও প্রেম পিপাসা নৈরাশ কইরো না, আমায় মিটাইয়া দাও প্রেম পিপাসা নৈরাশ কইরো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ধন্যবাদ ভাই।
এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের শোভা আপুর কাছে।
আমার তো গলাই বইছে।
আগে হচ্ছে আমার জালাল মিয়া ভাইয়ের জন্য কিছু বলে দাও, তারপরে গানে আসো।
আসলে হাসবেন না প্লিজ। ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে ভাইয়া মন, ভাইয়া প্লিজ হাসেন।
না কই আমার মুখই আবার।
আসলে ভাইয়া কিছু মনে করবেন না, এমনিতেই মানে আমরা একটু নদন করি, এটা তো জানেনই।
হ্যাঁ
তো যাই হোক, আমার গলা বসা, গান কীরকম গাইতে পারবো আমি জানি না।
হ্যাঁ,
আমার পুরস্কার আমি বলি না, পুরস্কারটা আসলে মেন সাবজেক্ট না, আসলে সে যে আমাদের কতটুকু ভালোবাসে এটাই প্রমাণ।
পুরস্কারটা তাতে দিয়ে। জালাল মিয়া ভাই নাম কও না কে?
জালাল মিয়া ভাই, সেটা হচ্ছে আসলে এরা আমাকে ডিস্টার্ব করতেছে জানি না ভাইয়ার কাছে আমাকে খারাপ বানানোর জন্য, কিন্তু ভাইয়া জানে যে আমি কতটা লক্ষ্মী,
হ্যাঁ বন্ধুরও বাড়ি জালালি কবুতর।
হ্যাঁ, কতটা ভালো সেটা সবাই জানে।
তাই না? তো যাই হোক, ভাইয়া আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনার জন্যও অনেক দোয়া, যাতে আপনি প্রবাসে অনেক, আমি জানি যে আপনি অনেক কষ্ট করে মানে অনেক একটা টাকা যে ইনকাম করা কতটা কঠিন, যে মানে ইনকাম করে সেই জানে। কোনো কাজে আসলে কষ্ট ছাড়া সম্ভব না। তো ভাইয়া আপনার জন্য একটাই দোয়া, সেটা যেন আপনি ভালোভাবে দেশে আমাদের আপনার মায়ের কোলে যেন ফিরে আসতে পারেন। হয়তো বা আপনার আত্মীয় স্বজন অধীর আগ্রহে বসে আছে আপনার জন্য যে কবে আপনি আসবেন। তো ভাইয়া আপনি যেন সবসময় সর্বদা ভালো থাকেন। আর আমাদের কন্টেন্ট যেহেতু আপনি নিয়মিত দেখেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি জানি আমাদের ভালোবাসেন বিধাই আজকের উপহারটা আপনি পাঠাইছেন। ভালোবাসা না থাকলে আসলে কি আপনার ঠেকা পড়ছে যে আমাদের উপহার পাঠাবেন।
হ্যাঁ, ভালোবাসার জন্যই দিয়েছে।
অবশ্যই এটা ভালোবাসা আছে বিধায়। তো আমি আসলে জানতাম না ভাইয়া আজকে উপহার দিবে। তাছাড়া আমি আগে থেকে ভাইয়ার জন্য একটা গান বানাইতাম আর গলাটাও সারিয়ে নিতাম কিছু খেয়ে মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা দেখতে চাই মেলে নাহি গানটা।
এই আসার সময় একটা হচ্ছে রাস্তায় আসতে আসতে লাগছে, আর একটা কুত্তি রাস্তায় শুয়ে রয়েছে, ওই কুত্তির সাথে কি ঝগড়াটাই করছে, গলা দাওয়ালিছে। ঠিক আছে,
আসলে আমি ঝগড়া করি না ভাইয়া, আমি ঝগড়া করি না।
ও ঝগড়া কান্না নদন করে।
আপু আমি ঝগড়া করি, নদন করি না।
হ্যাঁ, আমরা সেটা জানি।
আচ্ছা যাই হোক, একটা গান করি।
হুম।
জালাল ভাইয়ের রূপ। আসলে ভাই আপনার গানটা শোনাচ্ছি, অনেকে হাসতেছে, আপনি কিছু মনে করেন না।
হ্যাঁ।
জালাল ভাইয়ের উপহার পেয়ে শুভমণি খুশি হয়ে গান শোনালো মন ভরে। দোয়া করবেন জালাল ভাই আমার, এটা যেন অমূল্য উপহার, আপনার দোয়া চাই বারে বার। আসলে আমি 1 মিনিটের মধ্যে গান বানাইছি, মানে ওইভাবে মিলাইতে পারি নাই আর।
আসলে সুন্দর হয়েছে অনেক। ভাই আসলে কি বলবো, সে অনেক চেষ্টা করছে আপনাকে খুশি করার জন্য। দেখেন এই কয় আমি তো জানাই নাই, আগে জানাই নাই, হুট করে জানাইছি, এই জন্য। ও মারি কত বড় সারারি, ও মা অত জোরে সিমটি দিছে মা গো।
এখানে আমার ডিস্টার্ব। তো যাই হোক, আসলে ভাইয়া আমাদের খুশির জন্য যদি উপহার দিতে পারে, আর আমরা কেন খুশির জন্য গান শোনাতে পারবো না, তাই না? গলা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবারে
যতই বসুক।
আচ্ছা তাহলে এবারে আমরা যাব হচ্ছে, আমাদের তো তিনজন শেষ, এবার সর্বশেষ তুমি আগে জালাল ভাইয়ের জন্য দোয়া করো, তারপরে একটা, অবশ্য তুমি আগে গান বলেও দোয়া করে দিতে পারো, সেটা তোমার ইচ্ছা।
জালাল ভাইয়ের জন্য
আসলে চারিদিক থেকে যদি এরকম ধাক্কা।
ওই এখন একটু জ্ঞানের কথা কবি কম
হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা যাই হোক জালাল ভাই, আমি কোনো কথাই বলবো না। দেখতেছেন কি শুরু হয়ে গেছে।
না, ও খালি জ্ঞান দেয় আমার। ওই
জ্ঞান ভালোর জন্যই দেয় নাকি?
হুম।
তো যাই হোক, আসলে ভাই উপহারটা বড় কিছু না, সবাই বলে গেছে, তো দোয়াটাই হচ্ছে বড় কথা। এই মুহূর্তে আপনি তো রয়েছেন দূর প্রবাসে, আমি এই জায়গার থেকে আমার বাড়ি 15-20 কিলোমিটার দূর। আমি 20 কিলোমিটার দূর বাড়ি যাইতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। এখান থেকে আর রোডে ওঠার কোনো গ্যারান্টি নাই। আসলে মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, বা কে কখন কোন জায়গায় অবস্থান করবে এটারও গ্যারান্টি নাই। সর্বদা আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই আপনাদের জন্য দোয়া করে আপনি সহ সকল প্রবাসী ভাই এবং পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করি।
ঠিকই বলেছ।
ভাইয়ের নাম কি?
জালাল ভাই। তো আসলে ভাই প্রবাস জীবনটার মতো কষ্ট কোনো জীবনে না।
সৌদি প্রবাসী।
আমরা এই যে ঝড় বৃষ্টির মধ্যে এসে কাজ করি, কিন্তু তারপরে আমাদের কষ্ট মনে হয় না, কেননা আমাদের সাথে একটা ছায়া থাকে। যেমন চ্যানেল মালিক আজকে সাথে আছে, বাবা মায়ের মতোই কিন্তু একটা ছায়া। কিন্তু একজন প্রবাসীর কিন্তু ছায়া বলতে কেউ থাকে না।
নিজেই।
আর তারা কাজ করার জন্য, কষ্ট করার জন্য দেখেন না প্রবাস নামক জেলখানায় পড়ে থাকে। তার জন্য মনির খান স্যারের একটি গাওয়া গান আমি গাওয়ার চেষ্টা করব। লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, সেই জেলখানাতে শ্রম দিতে হয় আমার 16 আনা। লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, জেলখানাতে শ্রম দিতে হয় আমার 16 আনা। গরিব হওয়ার অপরাধে জেলখানাতে আসি, শ্রমের দায়ে ঘামের দায়ে ফোটাতে যে হাসি, মায়ের মুখের হাসি আমি জেলখানাতে আসি। মাগো মা, মাগো মা, মাগো মা। মায়ের কথা দেশের কথা হয় গো মনে যখন, বুকের ভিতর অগ্নিগিরি জ্বলে ওঠে তখন। মায়ের কথা দেশের কথা হয় গো মনে যখন, বুকের ভিতর অগ্নিগিরি জ্বলে ওঠে তখন। আমি তখন ভীষণ একা চোখের জলে ভাসি, প্রবাসেতে থাকি মাগো জেলখানাতে আছি। লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, সেই জেলখানাতে শ্রম দিতে হয় আমার 16 আনা।
বাপের ছায়া মায়ের মায়া থাকতেও পেলাম না যে, ভাগ্য আমায় আনলো টেনে উপার্জনের কাজে। বাপের ছায়া মায়ের মায়া থাকতেও পেলাম না যে, ভাগ্য আমায় আনলো টেনে উপার্জনের কাজে। অর্থ পেয়েও ব্যর্থ হলো এই অভাগার জীবন, ততদিনে পিতা মাতা হলো স্বর্গবাসী, জেলখানাতে আছি মা বউ। ভুল করে ফেলাইছি আসলে। আমি যখন গান গাই তখন শোভা ওই দিক থেকে কেমন একটা ইঙ্গিত দিচ্ছে, মানে হাসা আসে। যাই হোক, কষ্টের মাঝেও সবাই মিলে আনন্দ করে, কেউ সিরিয়াসলি নেবেন না।
আসলে এখন সত্যি কথা হচ্ছে কেউ তোমাদের উপহার দেয় নাই, আমি এমনি পাম দিয়ে তোমাকে ডেকে।
আমি বুঝছি ভাই, আপনার কথাটা ভাই দেখেছিল জন্য পরে মোড় গুলেন
যাই হোক, জালাল ভাইয়ের জন্য দোয়া রইল,
আচ্ছা যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইলো মন থেকে। আপনার যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ যেন ভালো রাখে।
দোয়া করবেন।
আর আমি এখন তুলে দিচ্ছি, এই যে আপু ধরেন, এটা নেবেন না? নিবিলা তালি দেন, তালি দেন না কে?
ও জান লিবি, ও তালি দেয় তাই।
হুম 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 এই যে, এই যে, এই যে, এটা ধরেন, এই যে ধরো,
ধন্যবাদ ভাইকে, মিরাজ ভাইকেও ধন্যবাদ।
আমি দেই নাই ভাই দিছে।
যেই দেখ
আপনার মাধ্যম দিয়েই তো দিছে, ভাইয়াকে তো আগে ধন্যবাদ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক ভাই, আপনি যে ভালোবাসাটা দিয়েছেন আসলে কি বলবো, অনেক মানুষই তো আছে, সবাই তো কন্টেন্ট দেখে, এরকম ভাবে কিন্তু ভালোবাসাটা দেওয়া মানে ভালোবাসেন সেটা কিন্তু একটা পরিচয় দিয়ে দিছেন।
আমরা সবাই
আর বেশি কথা বাড়াবো না। আল্লাহ যেখানে আপনাকে রাখে, যে অবস্থাতে রাখে, আপনার পরিবার এবং আপনাকে সবসময় যেন হেফাজতে রাখে। তো প্রিয় দর্শক, এখন বিদায় নিচ্ছি। আর দর্শকের কাছে বলি, আমাদের সবাইকে এরকম ভালোবাসা দিয়েন, সমস্যা নেই নাকি?
হ্যাঁ, আমাকে একটু বেশি।
আর আপনাদের জন্য দোয়া রইল সব সময়, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো বিনোদন আপনাদের মাঝে তুলে দিতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।